Bangladesh Sugarcrop গবেষণা ইনস্টিটিউট সকল ধরনের চিনি শস্যের গবেষণার মান উন্নয়ন এবং মাঠ পর্যায়ে প্রযুক্তি সম্প্রসারণের জন্য কৃষি মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয় সহ অধীনস্থ অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে নিরলসভাবে গবেষণায় কাজ করে যাচ্ছে। বর্তমানে প্রতিষ্ঠানটি আখের পাশাপাশি খেজুর, সুগারবিট, তাল, গোলপাতা, মধু, স্টিভিয়া ও যষ্টি মধুর ওপর গবেষণা কার্যক্রম শুরু করেছে। ইতোমধ্যে সৌদি আরবের জনপ্রিয় বারহি, মেচডুল ও আজুয়া জাতের খেজুর চাষ করে সফল হয়েছে প্রতিষ্ঠানটি। প্রায় পাঁচ বছর ধরে গবেষণা করে উৎপাদিত এসব খেজুর অনেক বেশি মিষ্টি এবং সুস্বাদু বলে জানান এই কর্মকর্তা।
এখানে বারহি জাতের খেজুরটা আছে, এটার মিষ্টতা অনেক ভালো। আমরা বাজারে যে খেজুরগুলো আসলে পাই বা সৌদি থেকে যে আমাদের কাঁচা খেজুরগুলো আসে তার চেয়ে কিন্তু এটার মিষ্টতা অনেক বেশি। এবং খেজুর নিয়ে আরও প্রযুক্তি, নতুন প্রযুক্তির নতুন তথ্য আমরা কৃষকদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই প্রযুক্তিগুলো আমরা সর্বদা আমরা চেষ্টা করে যাচ্ছি।
তবে আবহাওয়াজনিত কারণে বাংলাদেশে উৎপাদিত সৌদি খেজুর দীর্ঘ সময় সংরক্ষণ করা সম্ভব হচ্ছে না বলে জানান এই কর্মকর্তা। তবে গবেষণা করে এই ব্যাপারে সমাধানের চেষ্টা চলছে বলেও জানান তিনি।
আগস্ট মাসের দিকে যখন আমরা এটা হারভেস্ট করি সেটার টেস্টও খুবই সুন্দর। কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে যে আমাদের যে আবহাওয়া, সেই আবহাওয়া মধ্যপ্রাচ্যের যে আবহাওয়া, যেসব দেশে খেজুর হয় তাদের আবহাওয়া থেকে একটু ভিন্ন এবং অনেকদিন সংগ্রহ সংরক্ষণ করা যায়, সেটা আমরা করতে পারছি না। কিন্তু আমাদের আসলে ভবিষ্যতে এখন আমাদের দরকার হচ্ছে স্বচ্ছ, মানে বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারি সেই পর্যায়ে নিয়ে যাওয়া। সেই উদ্দেশ্যে অবশ্য আমাদের প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে।
বাংলাদেশ সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক কৃষি বিজ্ঞানী ডক্টর ফেরদৌসী ইসলাম বলেন, খেজুরগুলোর মান ও ফলন বেশ ভালো। উপজেলা পর্যায়ে এই খেজুর উৎপাদন করতে পারলে দেশে খেজুরের চাহিদা মেটানো সম্ভব।
খেজুরগুলার মিষ্টতা ভালো এবং দেখতে বেশ রসালো, খেতেও ভালো। প্রত্যেকটা উপজেলা লেভেলে আমরা যদি কৃষক পর্যায়ে এরকম করে একটা বাগান করে দিতে পারি, তাহলে কিন্তু কৃষক পর্যায়ে তারা উৎপাদন করতে পারবে এবং লোকালি তারা তাদের প্রয়োজন মাফিক সেটাকে ব্যবহার করতে পারবে।
প্রতিষ্ঠানটির এমন সাফল্যে দেশের খেজুর আমদানি নির্ভরতা কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.